নমস্কার বন্ধুরা, গল্প সংকলনে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। আমার আজকের গল্প হর্তা বনাম কর্তা, লিখেছেন অর্ণব ভট্টাচার্য। গল্পটি শুকতারা নামক পত্রিকা থেকে নেওয়া হয়েছে। শুরু করছি গল্প হর্তা বনাম কর্তা। সে অনেক দিন আগের কথা। কতদিন আগের সেটা আমিও ঠিক জানি না, তবে এটা জানি যে সেই দেশে থাকতেন দুজন ঋষি। একজনের নাম হর্তাক্ষ, অপরজনের নাম কর্তাক্ষ। সংক্ষেপে ঋষি হর্তা আর ঋষি কর্তা। আমরা এবার থেকে তাদের এই নামেই ডাকব। ছোটবেলা থেকে একই গুরুর আশ্রমে তারা পড়াশোনা করেছিলেন, তাই দুজনেই ছিলেন একে অপরের খুব ভালো বন্ধু। আশ্রমে থাকাকালীন ধ্যান, পূজা অর্চনা, শাস্ত্রপাঠ থেকে খাওয়া দাওয়া, ঘুম সব তারা করতেন একসঙ্গে। তাদের মধ্যে এতটাই বন্ধুত্ব ছিল যে তারা একজন আরেকজনকে এক দণ্ডও না দেখে থাকতে পারতেন না। গুরুগৃহের পর্ব সমাপ্ত হলেও তাদের সেই বন্ধুত্ব ছিল অটুট। তারা একই পর্বতে, একই আশ্রমে, একই সঙ্গে বাস করতেন। কিন্তু তবুও একদিন হলো কি, তাদের মধ্যে লাগলো বিষম ঝগড়া। কোন বিষয়ে? বলছি বলছি, একটু রসবাবু। আসলে হয়েছে কি, ঋষি হর্তা একদিন কথায় কথায় ঋষিকর্তাকে বলেছিলেন যে তিনি বন্ধু হিসেবে পৃথিবীতে শ্রেষ্ঠ। ঋষিকর্তা তা মানবেন কেন? তিনিও উল্টে বলেছিলেন যে ঋষিহর্তা বন্ধু হিসেবে খুব ভালো বটে, তবে তার মতো নয়। ব্যাস, এখান থেকেই ঝগড়ার সূত্রপাত। তারা টানা চার দিন এই নিয়ে ঝগড়া করলেন, নিজেদের পক্ষে হাজারখানা যুক্তি সাজালেন, কিন্তু শেষ পর্যন্ত কোনো মীমাংসায় না আসতে পেরে ঠিক করলেন যে তারা স্বয়ং রাজামশাইকে এ বিষয়ে প্রশ্ন করবেন। তিনি বিচক্ষণ মানুষ, নিশ্চয়ই তাদের মধ্যে কে বন্ধু হিসেবে শ্রেষ্ঠ তা নির্ণয় করে দেবেন। তবে যতক্ষণ না সেটা জানা যাচ্ছে ততক্ষণ তারা একে অপরের বন্ধু বলে পরিচয় দেবেন না, ততক্ষণ তারা একে অপরের শত্রু। তারা যে পর্বতে থাকতেন সেটা ছিল রাজ্যের একেবারে শেষ প্রান্তে। তাই একদিন সকাল সকাল দুজন বেরিয়ে পড়লেন রাজপ্রাসাদের উদ্দেশ্যে। যেতে যেতে ঋষি হর্তা ঋষিকর্তাকে বললেন,
দেখে নিও, রাজামশাই আমার পক্ষেই রায় দেবেন।
তোমার থেকে আমি বন্ধুত্বের শর্ত অনেক ভালোভাবে রক্ষা করেছি। গত মাঘ মাসে যখন তোমার কমণ্ডলু হারিয়ে গিয়েছিল, তখন তা খুঁজে দিয়েছিল কে? এই আমি তো।
এই শুনে ঋষিকর্তা তার দিকে কটমট করে খানিকক্ষণ তাকিয়ে থেকে বললেন,
কিন্তু সেই কমণ্ডলু কে লুকিয়ে রেখেছিল সেটাও নিশ্চয়ই তুমি ভুলে যাওনি।
ঋষি হর্তা একটু থতমত খেয়ে চুপ করে গেলেন। তাই দেখে আরও উৎসাহ পেয়ে ঋষিকর্তা বললেন,
আর তাছাড়া ভুলে যেও না, ছোটবেলায় সেবার যখন আশ্রমে তোমার কপালে বিচুটি পাতা লেগে জ্বালা করছিল, তখন জঙ্গল থেকে ঔষধি লতা আমি খুঁজে এনে তোমার কপালে লেপে দিয়েছিলাম, তবেই না একটু আরাম পেয়েছিলে।
এ কথা শুনেই এবার ঋষি হর্তা তেড়ে ফুঁড়ে উঠে বললেন,
আর সেই বিচুটি পাতার রস কে ইচ্ছে করে চন্দনের সঙ্গে মিশিয়ে আমার কপালে লাগিয়ে দিয়েছিল, সেটাও কিন্তু আমি ভুলিনি।
এবার ঋষিকর্তাও থতমত খেয়ে চুপ করে গেলেন। অবশেষে অনেকক্ষণ হাঁটার পর গভীর রাতে তারা এসে উপস্থিত হলেন এক ঘন জঙ্গলে। এই জঙ্গল পার করলে তবে রাজবাড়ি যাওয়ার রাস্তা পাওয়া যায়, কিন্তু সকালবেলাতেও আধার নামে, এমনই ঘন আর গভীর সেই জঙ্গল। লোকে বলে বিভিন্ন ধরনের ভূতেদের আস্তানা রয়েছে সেখানে। তাই রাতের বেলায় আর সামনে এগোনো উচিত হবে না বিবেচনা করে তারা জঙ্গলের বাইরেই একটি বড় গাছ দেখে তার নিচে প্রাত্যহিক ধ্যান করতে বসলেন। তারা যখন সেই গাছের তলায় বসে ধ্যান করছিলেন, আদপে ঘুমে ঢুলছিলেন, তখনই হঠাৎ শুনতে পেলেন কে যেন গাছের ওপর কাউকে উদ্দেশ্য করে বলছে।
ফুটফুটে চাঁদ তারা ঘুটঘুটে নিশি, নিচে বসে ঢোলে কেন দুইজন ঋষি?
এবার অপর একটি কণ্ঠ বলল,
ঝগড়াতে দোষী তারা, চাই মন শুদ্ধি, দুজনেই বোকা ভারী, ঘটে নেই বুদ্ধি। দিই তবে ব্যঙ্গমা পথখানা বাতলে, উত্তর পাবে তারা উত্তরে হাঁটলে।
এদিকে হর্তা আর কর্তা ততক্ষণে বুঝে গেছেন যে কণ্ঠ দুটি ব্যঙ্গমা আর ব্যঙ্গমী পাখির। তারা ভালো করেই জানেন এই পাখি গাছের তলায় আশ্রয় নেওয়া পথিকের সমস্যার সমাধান বলে দেয়।
তাই ঘটে নেই বুদ্ধি এই জায়গাটুকু বাদ দিয়ে তাদের কথা দুজনেরই খুব মনে ধরল এবং আর এক মুহূর্ত দেরি না করে তারা উত্তর দিক বরাবর হাঁটতে শুরু করলেন। হাঁটতে হাঁটতে যখন দুজনে বেশ কিছুটা এগিয়ে গিয়েছেন, এমন সময় হঠাৎ লক্ষ্য করলেন অন্ধকার ফুঁড়ে কারা যেন তাদের দিকেই এগিয়ে আসছে। তাদের লিকলিকে হাত, কুলোর মতো কান, মূলোর মতো দাঁত আর ভাটার মতো চোখ। সেই দৃশ্য দেখে হর্তা আর কর্তা দুজনেই থতমত খেয়ে দাঁড়িয়ে পড়লেন। তখন সেই ছায়ামূর্তিগুলো ধীরে ধীরে তাদের সামনে এসে দাঁড়ালো। বাতাসে তাদের ফিসফিসানি আর রক্ত জল করা হাসি শোনা গেল। তাদেরকে ঘিরে ধরে তারা নাচতে নাচতে গাইতে লাগলো,
ব্যাঙের ছাতা সাপের হাঁচি, আমরা নাচি আমরা নাচি, রাখছে খাবার পড়ছে মাছি, আমরা নাচি আমরা নাচি, কখন মরি কখন বাঁচি, আমরা নাচি আমরা নাচি।
এদিকে দুই ঋষির আর বুঝতে বাকি নেই এরা কারা। তাই ভয়ে ঠক ঠক করে কাঁপতে কাঁপতে ঋষি হর্তা চুপি চুপি ঋষি কর্তাকে বললেন,
তোমার ওই ভূত বিতাড়ন মন্ত্রটা বলো না হে, আশ্রমে থাকতে যেটা গুরুদেব শিখিয়েছিলেন।
কর্তা খানিক মাথা ঠাতা চুলকে বললেন,
না মানে যেদিন গুরুদেব মন্ত্রটা শিখিয়েছিলেন সেদিন আমার খুব পেট কামড়াচ্ছিল বলে পাঠশালায় যেতে পারিনি তো, তাই আর কি।
বুঝেছি বুঝেছি, তুমি একটা মস্ত বড় অপদার্থ। আশ্রমের ভাণ্ডার থেকে লুকিয়ে লুকিয়ে অত মুড়ি মুড়কি খেলে পেট ব্যথা হবে না?
একদম ভালো হচ্ছে না বলে দিচ্ছি। গুরুদেব তো তোমাকেও মন্ত্রটা শিখিয়েছিল, তুমি বলতে পারছো না কেন?
হ্যাঁ, মানে আসলে ভূত বিতরণ মন্ত্রটা আমি শিখেছিলাম বটে, কিন্তু ভয়ে আমার সব কিছু গণ্ডগোল হয়ে যাচ্ছে, কিছুতেই তাই মনে পড়ছে না।
হঠাৎ একটি ভূত শটান তাদের দিকে এগিয়ে এসে বলল,
কি বিতাড়ন মন্ত্রের কথা বলছিলেন ঋষিগণ?
হঠাৎ প্রশ্নটা শুনে কর্তা ভয়ানক তুতলে বললেন,
আমরা ওই মশা বিতাড়নের মন্ত্রের কথাটা বলছিলাম, যা মশা চারদিকে।
এমন সময় হর্তা হঠাৎ চেঁচিয়ে উঠলেন।
মনে পড়েছে, মনে পড়েছে, ভূত আমার পুত, পেতনি আমার ঝি, ভীম অর্জুন সঙ্গে আছেন, করবে আমার কি?
ভূতটা তার গর্বিত মুখের দিকে একবার তাকিয়ে বলল,
একটু ভুল হলো মুনিবর, ভীম অর্জুন নয়, ওটা হবে ভূত আমার পুত, পেতনি আমার ঝি, রাম লক্ষ্মণ বুকে আছে, করবে আমার কি?
হর্তা আর কর্তা এবার সাংঘাতিক ভয় পেয়ে একে অপরকে জড়িয়ে ধরে কাঁপতে থাকলেন। এ আবার কেমন ভূত রে বাবা, যে নিজেই ভূত বিতাড়ন মন্ত্র মুখস্থ বলে। ভূতটা বোধহয় তাদের মনের কথা বুঝেই বলল,
ওসব মন্ত্র নিম্ন শ্রেণীর ভূতেদের ভয় পাওয়ানোর জন্য। আমরা উচ্চ শ্রেণীর রাজকীয় ভূতেরা ওসবে ভয় পাই না। তা আপনাদের বা এ কী ব্যবহার ঋষিগণ? আমরা আপনাদের ভয়ও দেখাইনি, মারতেও যাইনি, তাহলে শুধু শুধু মন্ত্র পড়া, ভয় পাওয়া কেন?
এবার তাদেরও হুঁশ হলো, কথাটা তো সত্যি, এরা সত্যি সত্যিই তাদের কোনো ক্ষতি করবার চেষ্টা করেনি, চাইলেই তো এতক্ষণে ঘাটটা মটকে দিতে পারত। তাই মনে সাহস এনে ঋষিকর্তা বললেন,
তুমি কে? কি চাই তোমার?
আমি, আমার নাম আহাভূত, আর আমার যা চাই তা আপনারা দিতে পারবেন? এই যেমন এক্ষুনি আমার দুজন মানুষকে ধরে খেয়ে ফেলতে ইচ্ছে করছে, আপনারা পারবেন এনে দিতে?
তার মুখে এই কথা শুনে তারা দুজন আবার একে অপরকে জড়িয়ে ধরে কাঁপতে থাকলেন। তাই দেখে আহাভূত বলল,
আরে আপনারা ভয় পাবেন না, আমি শুধু একটু রসিকতা করছিলাম। আজ তো ভূতনাথ বাবার ব্রত উপলক্ষে আমার উপোস।
এমন সময় হঠাৎ সেই ঘন অন্ধকারে ধীরে ধীরে ফুটে উঠল একটি আলোক উজ্জ্বল তারা। সেখান থেকে উঁকি মারলেন এক বৃদ্ধ মূর্তি। অদ্ভুত এক ঔজ্জ্বল্য খেলা করছে তার সারা শরীরে। তাকে দেখেই আহাভূত আর বাকি সকলে গড় হয়ে প্রণাম করল।
হর্তাকর্তা তবু চুপচাপ দাঁড়িয়ে আছেন দেখে তাদের দিকে তাকিয়ে সে ধমক দিল,
প্রণাম করুন ঋষিগণ, উনি আমাদের রাজামশাই।
অজ্ঞতা তারা দুজনেও কাঁপতে কাঁপতে ভূতের রাজাকে গড় করলেন। তাই দেখে আহাভূত খুব খুশি হয়ে বলল,
বাহ বাহ, আপনারা ভারী ভালো মানুষ তো। তা এই বনে এসেছেন কেন? দেখে মনে হচ্ছে দুজনে খুব ভালো বন্ধু, তীর্থ করতে চলেছেন বুঝি?
মোটেই বন্ধু নই, আমরা একে অপরের শত্রু।
ভয়টয় ভুলে চেঁচিয়ে উঠলেন দুজনেই। কিন্তু রাজামশাইয়ের কানে কথাটা যেতেই তিনি রাগত স্বরে বললেন,
শুলে দাও, শুলে দাও, শুলে দাও, দাড়ি ধরে মাথা টেনে বেশ করে কানখানা মুলে দাও, মুলে দাও, মুলে দাও।
তাই শুনে তাদের দিকে তাকিয়ে আহাভূত হতাশ স্বরে বলল,
এই হচ্ছে বাপু মানুষের দোষ, পুরো কথা না শুনেই আগে থেকে চিৎকার করে। এবার বাঁধালেন তো গণ্ডগোলখানা। শুনুন তবে, বহুদিন আগে কুপি আর বাঘা নামে দুইজন মানুষ এখানে এসেছিল। তারা ছিল একে অপরের খুব ভালো বন্ধু। তারা আমাদের গান বাজনা শুনিয়ে খুব আনন্দ দিয়েছিল। তাই রাজামশাই খুশি হয়ে তাদের তিনটে বরও দেন। রাজামশাই তাদের দুজনকে খুব ভালোবাসতেন বলে আজও তাদের সম্মানে তিনি প্রতি বছর মানুষদের মধ্যে শ্রেষ্ঠ বন্ধুদের সম্মানিত করেন। কিন্তু খাঁটি বন্ধুত্ব রাজামশাইয়ের যেমন পছন্দের, শত্রুতার কথাও তার তেমনি অপছন্দের। তাই আপনারা রাজামশাইকে সেই কথা বলেই রাগিয়ে দিয়েছেন। এখন আপনাদের শুলে চড়তেই হবে। তার আগে একটা কথা বলুন তো, আপনারা শত্রু হলে একসঙ্গে ঘুরছেন কেন?
তখন হর্তা আর কর্তা তাদের সব কথা খুলে বললেন। ঝগড়া থেকে রাজবাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা, যতক্ষণ না ঝগড়ার সমাধান মেলে ততক্ষণ শত্রু হয়ে থাকবার কথা, ব্যঙ্গমা ব্যঙ্গমীর কথা, সব কিছু। সব শুনে রাজামশাই আহাভূতের কানে কানে কি যেন বললেন। আহাভূত তাদের দিকে তাকিয়ে বলল,
আপনাদের কথা শুনে রাজা মশাইয়ের দয়া হয়েছে। তিনি ঠিক করেছেন যে কোনো একজনকেই তিনি শুলে চড়াবেন এবং অপরজনকে মুক্তি দেবেন। এবার আপনারাই ঠিক করুন কে শুলে চড়তে চান।
তাই শুনে ঋষি হর্তা বিরস মুখে বললেন,
তাহলে বরং আমাকেই শুলে চড়ান, আর এই কর্তাকে ছেড়ে দিন। ও আমার কপালে বিচুটি পাতার রস লাগিয়ে দিয়েছিল বটে, কিন্তু ওষুধও খুঁজে এনে দিয়েছিল।
ঋষিকর্তাও তেড়ে ফুঁড়ে বললেন, মোটেই না, বরং আমাকেই আপনারা শুলে দিন। হর্তা মাঝে মাঝে আমার কমণ্ডলু লুকিয়ে রাখে বটে, তবে পেয়ারাও পেড়ে দেয় খিদে পেলে।
ভূতের রাজা তাদের ঝগড়া কিছুক্ষণ শুনলেন, তারপর মুচকি হেসে দুজনের গলায় একটা ফুলের মালা ছুঁড়ে দিয়ে সুর করে গেয়ে উঠলেন।
রাগ নেই, দেশ নেই, মনে কোনো কাদা নেই, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
প্রথম ভূতটা হেসে বলল,
অভিনন্দন, এবছর আপনারা দুজনই শ্রেষ্ঠ বন্ধুর সম্মান পাচ্ছেন। একে অন্যের প্রাণ বাঁচাতে আপনারা নিজেরা পর্যন্ত শুলে চড়তে রাজি হয়ে গিয়েছিলেন। ধন্য বটে আপনাদের বন্ধুত্ব।
তার কর্তাও এবার একে অপরের দিকে অবাক হয়ে কিছুক্ষণ তাকিয়ে থেকে তারপর সবটা বুঝতে পেরে ফিক করে হেসে ফেললেন। শেষ হলো গল্প হর্তা বনাম কর্তা। গল্প পাঠে কোনো ত্রুটি হয়েছে কি না সেটা কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। অনেক ধন্যবাদ।